আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
মামাটি মানুষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
সামনেই লোকসভা নির্বাচন, আর নির্বাচনকে ঘিরেই রীতিমতো উঠে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। সিট দখলের প্রতিযোগিতায় যেখানে এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়, ঠিক সেই জায়গায় লোকসভা নির্বাচনের আগেই আবারও শক্ত হলো তৃণমূল কংগ্রেসের হাত। howrah র পাঁচপাড়া পঞ্চায়েতের অন্তর্গত পাঁচপাড়া মোল্লাপাড়া এলাকায় ISF ও CPIM ও নির্দল প্রার্থী থেকে প্রায় ৭৫ জন পুরুষ ও মহিলা কর্মী একসঙ্গে সাংসদ prosun benarjeeর উপস্থিতিতে যোগ হলেন তৃণমূল কংগ্রেসে। এই দিন পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রায় ২০০ জন সমর্থকদের মধ্যে অনুষ্ঠিত হয় ইফতার পার্টি, যেখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ prosun benarjee, তুষারকান্তি ঘোষ ও পাঁচপাড়া পঞ্চায়েতের প্রধান মিনু মুমতাজ সহ বহু নেতৃত্বরা। ইফতার পার্টির পরেই প্রায় ৭৫ জন বিভিন্ন দল থেকে আসা কর্মী সমর্থক তৃণমূলের পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। Bureau report, AMP news, Howrah.
আগেবারে নিয়ে বলেছিলাম দিদি যখন ডাকবে আমি সেই দলে ফিরে যাবো, আবার ফিরে এসেছি আমি। হ্যাঁ, এই প্রসন্ন সাথে কাছে পেয়ে খুবই ভালো লাগছে। এইটা আমার বহু স্বপ্ন ছিল, আবার তাদের হাতে ঝান্ডা ধরবো, সেইটা তাদের হাত ধরে আমার সফল হয়েছে, খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এই আজ পবিত্র রমজান মাসে আরও খুশি হলাম যে ভালো দিনে ঝান্ডা ধরলাম আমি। রমজান মাসে 22টা রোজায় খুব খুশি হয়েছি যে ঝান্ডা তাদের হাতে ধরে আবার। আমার নাম শেখ নুরুল হাসান।
দেখো, আমি নিজের কথা তো নিজে বলতে পারবো না, কিন্তু যেরকম যতটা আমার জানা, আমার এলাকার মানুষ আমাকে নিয়ে অনেক খুশি, তাই দ্বিতীয়বারের আমি আবার প্রধান। আর কিছু লোক তো থেকে যায় যাদের খুশি হয় না, তবে 100% না হলেও 90% লোক খুশি আছে।
প্রার্থী তো পেয়েছেন, নির্দল প্রার্থী।
বার্তা তো উনি আগে থাকতেই দিচ্ছেন, উনি তৃণমূলের সবই কাজ করেন আর উনি খুশিভাবেই সব কাজ করেন। ওটা একটা মিস ইয়ে হয়ে গেছিলো বলে উনি নির্দল হয়েছিলেন, আজ আবার আমার দলে ফিরে এসছে।
তাহলে আগামী দিনে কি কাজের?
অবশ্যই বাড়বে, অতীতে আবার বাড়বে আর বাড়াতে হবে, যেহেতু দাদা আবার mp হবেন।
আপনার নাম?
আমার নাম শেখ মিনু মমতাজ, আমি পাঁচপাড়ার প্রধান।
দল যেমন একটা বড় পরিবার, সেখানে তাদের দুঃখ কষ্ট বেদনা থাকে, সেই রকম আমাদের অভিমান, আমাদের মধ্যে হয়তো কোনো ভুল ত্রুটি ছিল, তাতে অভিমান করে তারা নির্দল থেকে দাঁড়িয়েছিল, কিন্তু তারা এমনই হয়তো মানুষ আমাদের কাছ থেকে সরে গেছিলো, তাদের জনসমর্থন ছিল বুথেতে, ওই জন্যে তারা দাঁড়িয়ে, তারা জনসমর্থন নিয়ে, ব্যাপক জনসমর্থন নিয়ে তারা প্রার্থী হয়ে জয়লাভ করেছিল। আমরা তখন বুঝতে পেরেছিলাম যে এদেরকে মানুষ ভালোবাসে, মানুষ কিন্তু নেতা তৈরি করে, আর এই দলকে, এই তৃণমূল দলটাকে রেখেছে মানুষই, মানুষের জনসমর্থনে এসছে না, ওই জন্য আমরা তাকে আবার, আমরা আমার প্রসূনদা আজকে তাকে আবার দলেতে নিল।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কোনো জায়গায় মনে হয়েছে যে আপনার কোনো,
দেখুন, কাজ করতে গেলে ভুল ত্রুটি হবে, যে কাজ করে না তার ভুল থাকে না। কাজ করেছি ব্যাপক ভুল হয়তো হয়েছে তার মধ্যে একটু,
এখন সেটা কারেকশন
যে ভুল করে তাকে সংশোধন যে করে তাকে আমি মনে করি যোগ্য নেতা, যোগ্য নেতৃত্ব।
আপনার
আমার নাম শেখ মোহাম্মদ আলমগীর, আমার ডাক নাম বাবু।
কতজন জয়েন?
প্রায় আমাদের এখানে প্রায় 75-80 জন আজকে জয়েন করেছে এখানে।
আমি এমন একটা খেলা খেলেছিলাম যেটা ফুটবল, সেটা আমার কাছে আর মানসিকভাবে তৈরি আমরা ভীষণ।
ময়দানেও তো ফুটবল খেলছে।
হ্যাঁ, ময়দানে ফুটবল খেলছি, এখনও ফুটবল খেলছি, কিন্তু মানসিকভাবে আমার মনে হয় যে আমি ইলেকশন করছি, ইলেকশনের মধ্যে সততা থাকতে হবে। আমি একদম অনেস্টলি চলি, কে এলো কে এলো না তারা নিশ্চয়ই আমার কোনো, তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলি না। এবং আমি না howrah য় 13 সাল থেকে রয়ে গেছিলাম। 13 সালে আমি যখন জিতলাম তখন মমতাদি বললো যে তুমি howrah তে থাকো। সে howrah র ওই সুরকি কল বলে একটা জায়গা আছে সেন্ট্রাল howrah য়, আমি এখন থাকি ওখানে। আর হয় কি, আমি সকাল থেকে, তুমি ভাবো politics না থাকলেও আমি সকাল থেকে বেরিয়ে যাই, বেরিয়ে যেয়ে এই পাঁচলা Sankrail গ্রাম ট্রাম ঘুরি, ভালোও লাগে এদের নিয়ে কথা বলা, এদের নিয়ে চিন্তা ভাবনা আমি কন্টিনিউয়াস করি। কেন আমার কাছে একটা জীবনের একটা মানে মোটামুটি ছেড়ে দিয়েছি ফুটবলটা। ফুটবলটা আমার একটা জীবন ছিল, এই একটা জীবন হয়েছে।
24-এর এই
<laughs> ও তো আমার সাথে যা সঙ্গে প্লেয়ার আছে না, তারা একদম 10 গোল হাতে রেখেছে, আর 10 গোল পরে একটু মাথার ওপরে তুলে দেবো ওদের, ওই 20 গোলে জিতবো আমি মনে হয়। এটা দুটো 13-তে ছিলাম বাই ইলেকশন, 14-তে ইলেকশন, আবার 19-এ ইলেকশনস, আবার এখন 24-এ ইলেকশনস পেয়েছি।
দুটো টার্ম হতে চলেছে, তিনটে টার্ম হতে চলেছে। এত প্রশংসা, এত সমালোচনার মাঝে আপনি
না, আমি কারোর বিরুদ্ধে বলি না। অনেকে আমাকে বলছে এই খারাপ, এ ফুটবল খেলে, এ কিছু করে না, সব ভুল। কিন্তু আমি কাউকে কোনো অংশে বলছি, আমার প্রার্থী যে থাকবে আমি সবাইকে সম্মান জানাবো, আমি কোনো কারণে কিছু করব না। আমি আমার যোগ্যতাটা মানুষের সামনে তুলে ধরবো। মানুষ যদি আমাকে মানে, আমাকে যদি howrah র প্রত্যেক মানুষ মানে, আমি অ্যাকসেপ্ট করব, কোনো অসুবিধা নেই।